আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আজ ফিলিস্তিন নির্যাতিত এবং সারা বিশ্বের মুসলমান নিশ্চুপ দর্শকের ভূমিকা পালন করছে। কিন্তু আমি এখান থেকে বাংলাদেশকে কিছুটা আমি ব্যতিক্রম মনে করব। যদি বাংলাদেশের আশেপাশে ফিলিস্তিনের অবস্থান হতো, ফিলিস্তিনকে আমার মনে হয় যে না খেয়ে থাকতে হতো, বস্ত্রের কোনো কষ্ট করতে হতো না, পানির কোনো কষ্ট করতে হতো। কারণ কি, বাংলাদেশের মানুষজন যে কেমন হতে পারে সেটা আমরা চব্বিশের যে বন্যা হয়েছিল সেখান থেকে আমরা একটা উদাহরণ পেতে পারি। এবং এই মুহূর্তে আমি মুসলিম হিসেবে আমার হৃদয়েও কিন্তু রক্তক্ষরণ হচ্ছে, শুধুমাত্র আমি না, বাংলাদেশের প্রত্যেকটা মুসলিমের ভিতর রক্তক্ষরণ হচ্ছে। যদি পারতাম কোনোভাবে তাদেরকে সরাসরি সাপোর্ট করতাম, সরাসরি গিয়ে হেল্প করতাম, আমাদের পক্ষ থেকে সেই হেল্পটা হতো। আজকে সারা বাংলাদেশ ব্যাপী যে কর্মসূচি হয়েছে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে, সেই কর্মসূচি প্রমাণ করে যে বাংলাদেশের মানুষজন ফিলিস্তিনকে কতটা ভালোবাসে, কতটা সমর্থন করে। আজকে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি ছিল, অর্থাৎ কর্মজীবী মানুষজন কর্মক্ষেত্রে যাবে না, তারা কর্মসূচি পালন করবে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে। এবং সাধারণত স্কুলের যে সমস্ত শিক্ষার্থীরা আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, তারাও রাস্তায় নেমেছে এই কর্মসূচি পালন করার জন্য। সকালবেলা বাংলা প্রথম পত্র নিয়ে প্রথম দিনের চ্যালেঞ্জের একটা ভিডিও আপলোড করেছিলাম। ভিডিও আপলোড করার সাথে সাথে শিক্ষার্থীরা কমেন্ট করছে যে ভাইয়া আজকে তো এগারোটা পর্যন্ত এই সময়টা ছিল, আমরা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করব, এই সময় তো পড়া হবে না, সেক্ষেত্রে প্রথম দিনের চ্যালেঞ্জটা শেষ করতে পারবো কিনা। শুধুমাত্র ওই শিক্ষার্থীটা না, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীর একটা দায়িত্ব ছিল যে আজকে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। এবং এই প্রতিবাদ কিন্তু আমরা আজকে থেকে জানাচ্ছি না, বা এক মাস দুই মাস আগে থেকে জানাচ্ছি না। তোমরা এই গেঞ্জিটা পরে আমাকে অনেকগুলো ভিডিও দেখেছো, কিন্তু খেয়াল করেছো কিনা জানি না, এই গেঞ্জিটা কিন্তু এক বছর আগেকার গেঞ্জি। এবং এখানে খেয়াল করলে দেখবে যে এখানে যখন আমরা গেঞ্জিটা প্রিন্ট করেছিলাম বা বানিয়েছিলাম, তখন আমরা এখানে ফিলিস্তিনের পতাকা দিয়েছিলাম। কারণ কি, we love Palestine, ঠিক আছে, এখানে ফিলিস্তিনের পতাকা দিয়েছিলাম। এখন আমার এই ভিডিওটা বানানোর পর থেকে, মানে আমি এই ভিডিওটা আপলোড করার পর থেকে প্রচুর পরিমাণ কন্টেন্ট তৈরি হবে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদেরকে নিয়ে, যে ফিলিস্তিনি এই গণহত্যার বিরুদ্ধে বাংলাদেশে যে পরিমাণ আন্দোলন চলছে, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আবার দুই দিন পর আবার এসএসসি পরীক্ষা, সেক্ষেত্রে এসএসসি পঁচিশ পরীক্ষার উপর এর কোনো প্রভাব পড়বে কিনা আমি জানি না। যে বিষয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটর, এডুকেশন কোনো কন্টেন্ট ক্রিয়েটর যাদের ভিডিওগুলো তোমরা দেখো, তারা কোনো ভিডিও আপলোড করেছে
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
না। তবে এইটুকু গ্যারান্টি সহকারে ধরে রাখো, এই ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে এই বিষয়ে প্রচুর পরিমাণ ভিডিও রেডি হবে। সেক্ষেত্রে শিক্ষার্থীদেরকে আগে থেকে এই রিলেটেড ইনফরমেশনগুলো দিয়ে রাখা খুবই জরুরি। সাধারণত বাংলাদেশে এখন পর্যন্ত যা কিছু হয়েছে শিক্ষার্থীরা যেমনটা চেয়েছে তাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতেই হয়েছে, ঠিক আছে? এখন যদি টোটাল বাংলাদেশ জুড়ে আন্দোলন হয় বা শিক্ষা বোর্ড যদি মনে করে যে আমরা একদিনের সাধারণ ছুটি ঘোষণা করতে পারি, সেটা যে কোনো দিন হতে পারে, দশই এপ্রিল হতে পারে, এগারোই এপ্রিল হতে পারে বা যে কোনো দিন হতে পারে, যে আমরা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে সারা বাংলাদেশ জুড়ে আমরা একদিন বা দুই দিনের ছুটি ঘোষণা করলাম, সেটা কিন্তু হতেই পারে। কিন্তু এখন পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে এর কোনো আন্দোলনই সরকার থেকে শুরু হয়নি। এখন পর্যন্ত যতগুলো কর্মসূচি হয়েছে এর কোনো কর্মসূচি সরকার থেকে শুরু হয়নি, অর্থাৎ সরকার প্রধান কখনো এই ঘোষণাগুলো আসলে দিতে পারে নাই। যা কিছু হয়েছে সাধারণ জনগণ যা কিছু করেছে তার পরিপ্রেক্ষিতে হয়েছে, যা কিছু সিদ্ধান্ত এসেছে সাধারণ শিক্ষার্থীরা যা কিছু করেছে তার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছে। ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার চালাচ্ছে এই অত্যাচারের পরিপ্রেক্ষিতে এসএসসি পঁচিশ পরীক্ষার উপর কোনো প্রভাব পড়বে কিনা বা কোনো কিছু হবে কিনা এইটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের উপর। তবে শিক্ষা বোর্ড কখনো ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিবে না, তারা দশই এপ্রিল থেকে পরীক্ষা আয়োজন করার একশো ভাগ শতভাগ চেষ্টা করবে। কারণ কি, প্রত্যেকটা কেন্দ্রে প্রশ্নপত্র পৌঁছে গেছে, প্রত্যেকটা কেন্দ্রে উত্তরপত্র পৌঁছে গেছে, প্রত্যেকটা কেন্দ্রে সবকিছু এ টু জেড পৌঁছে গেছে। এসএসসি পঁচিশ পরীক্ষার রুটিন পাবলিশ হয়ে গেছে, এইচএসসি পঁচিশ পরীক্ষারও রুটিন পাবলিশ হয়ে গেছে। যেহেতু সকল কার্যক্রম একবারে সাজানো গোছানো, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কখনো চাইবে না যে এই মুহূর্তে এসে পরীক্ষা পেছাক, রুটিন পরিবর্তন হোক বা কোনো কিছু একটা হোক। আমি বললাম না, আমার এই ভিডিও পাবলিশের পর থেকে প্রচুর পরিমাণে কন্টেন্ট তৈরি পাবে যে ফিলিস্তিনিদের উপর যে গণহত্যা চালানো হচ্ছে এর জন্য এসএসসি পঁচিশ পরীক্ষা স্থগিত হয়ে গেল, এর জন্য এসএসসি পঁচিশ পরীক্ষা কয়েকদিন পিছিয়ে গেল, এই ধরনের গুজবমূলক প্রচুর পরিমাণ কন্টেন্ট তৈরি পাবে। এই ধরনের আপডেট শিক্ষা বোর্ড থেকে মানে নিবেও না তারা, যদি নেয়ও সেটা ডিপেন্ড করবে আমাদের উপর। আমরা যদি সেরকম পরিস্থিতিতে শিক্ষা বোর্ডকে ফেলে দিই তাহলে শিক্ষা বোর্ড নিতে বাধ্য, কিন্তু হয়তোবা আমরা সেরকম পরিস্থিতিতে ফেলবো না, কারণ কি পরীক্ষার ঠিক দুই দিন আগে এসে আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে কোনো শিক্ষার্থী আন্দোলন করার, কোনো শিক্ষার্থী মিছিল মিটিং করার সাহস পাবে না। সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার জায়গা থেকে কি করতে পারি না, আমি কোনো সাহায্য পাঠাতে পারছি না, আমি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারছি না, কোনো কিছু করতে পারছি, কিচ্ছু করতে পারছি না। আমি আমার জায়গা থেকে শুধুমাত্র বসে এইভাবে ভাষণই দিতে পারি, তাছাড়া আদার্স কিচ্ছু করতে পারি না। এবং আমি যে এভাবে বসে ভাষণ দিচ্ছি না, এই সেম ভাষণটাই পুরো পৃথিবী দিচ্ছে, কেউই এগিয়ে যাচ্ছে না, সবাই বসে ভাষণই দিচ্ছে যে আমরা এটা করবো, ওইটা করবো, এটা করবো, কিন্তু সরাসরি তাদেরকে সমর্থন করে সরাসরি তাদের সাথে যে যুদ্ধ অংশগ্রহণ করবে এই কাজটা আসলে কেউ করতে পারছে না। সেক্ষেত্রে পরীক্ষা পেছানো নিয়ে যে ধরনের সামনে ভিডিও আসতে চলেছে, আমি আগে থেকে অ্যালার্ট করে দিলাম যে এই ধরনের প্রচুর পরিমাণ কন্টেন্ট, প্রচুর পরিমাণে পোস্ট এখন পাবে। সামনে যে বিষয়গুলো আসতে চলেছে এগুলো সম্পর্কে আগে সতর্ক হবে। যদি এই ধরনের জরুরি কোনো সতর্কতা বা অবস্থা জারি হয় সেক্ষেত্রে মাস্ট বি আমরাই তোমাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দিব। আমাদের অলরেডি বাংলা প্রথম পত্রের সাজেশন আপলোড হয়ে গেছে, সেই সাজেশনটা ফলো করো। আমরা তিন দিনের যে চ্যালেঞ্জের প্রথম দিনের চ্যালেঞ্জটা দিয়ে দিয়েছি, সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করো, পরবর্তী দ্বিতীয় দিনেরটা কমপ্লিট করবে, তিন নম্বর দিনেরটা কমপ্লিট করবে। বাংলা প্রথম পত্রের জন্য তোমার একটা বেস্ট প্রিপারেশন হয়ে যাবে। এই ভিডিওর পরবর্তীতে প্যালেস্টাইন নিয়ে যে সমস্ত ভিডিও আপলোড হবে এবং এসএসসি পঁচিশ রিলেটেড যে সমস্ত ভিডিও আপলোড হবে, আশা করি একটা ভিডিও দেখেও কোনো শিক্ষার্থী আর বিভ্রান্তিত হবে না। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।